অনেক ছবিতে টাকা নেয়নি। সুভাষ দত্ত একটা ছবি বানাবে, একটা গলির ধারের ছেলেটি, সুন্দর ছবি, এত সুন্দর ছবি, হ্যাঁ এই ছবিতে তো টাকা দিতে পারবে না, দাদা দাদা আপনার পয়সা দেওয়া লাগবে না, আমি উল্টো একটা নেগেটিভ প্রেজেন্ট করে দিলাম। ছবি কিন্তু ক্যামেরাম্যান মাহফুজ ভাই, বুঝতে পেরেছো? তো আমাদের মধ্যে না একটা অন্যরকম একদম সেই আলাপ আলোচনা, হয়তো মাহফুজ ভাই একটা জিনিস বললো, রাজ্জাক ভাই আবার একটা ধমক দিল, এই মাহফুজ না মাফা মাফা। এই যে জিনিসগুলো, এগুলো কত আপন না, অনেক আপন। আর আমার একটা ইয়ে ছিল, আমি গানের মধ্যে অনেক সময় এত ছবি শুটিং, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, 3 শিফট করেও কাজ করেছি, বুঝতে পেরেছো? রাত 10টার থেকে আবার রাত 2টা পর্যন্ত নাইট ফর নাইট, একটু বৃষ্টির গান, একটু এই ওই সেই, 3 শিফট করে কাজ। খুব যে খাওয়ার সময় পেয়েছি কেন, অনেক সময় ওই গাড়ির মধ্যেই একটু স্যান্ডউইচ ট্যান্ডউইচ কিছু খেয়ে নিয়েছি, আর এক শুটিং আর এক ইয়েতে যাবো স্টুডিওতে, এরকমও হয়েছে। এই যে জিনিসগুলো বুঝছো, তখন আমাদের মধ্যে কোনো রাগ অহংকার, কাজ কাজ করতে হবে। হ্যাঁ, আবার এর মধ্যে একটা উপরে ওঠার চেষ্টা যে ভালো কিছু করে দেখাবো, শুধু যে অর্থ উপার্জন তা নয়, হ্যাঁ অর্থ পুরো লাগবে, প্রয়োজন, এটা আমার প্রফেশন, আমার লাগবে, কিন্তু এর মধ্যেও দেখো অনেক ছবিতে টাকা নেয়নি। সুভাষ দত্ত একটা ছবি বানাবে, একটা গলির ধারের ছেলেটি, সুন্দর ছবি, এত সুন্দর ছবি, হ্যাঁ এই ছবিতে তো টাকা দিতে পারবে না, দাদা দাদা আপনার পয়সা দেওয়া লাগবে না, আমি উল্টো একটা নেগেটিভ প্রেজেন্ট করে দিলাম। এই যে ব্যাপারগুলো। তারপরে দহন বানাবে শেখ নিয়ামত আলী, ওটা হচ্ছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের উপরে গল্প।
আচ্ছা।
এখন সেই ছবি উনি আমাকে, আমি যা পয়সা নিয়ে দিতে পারবে নাকি? আমি বললাম না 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 না, আপনার টাকা দিতে হবে না, আমি আপনার ছবি করে দেবো, একটি পায়ে পয়সাও নেই নাই। তা একটা কথা বলো, এই যে আমাদের যে একটা ইয়ে, এটা কি এখনকার এত বড় বড় স্টার, এত বড় বড় আর্টিস্ট শুনি এক একজন কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নেয়, এদের কি সেই মানবতা আছে যে ওনারা যেগুলো করতেন আমরা করব? রাজ্জাক ভাই একটা জিনিস করতেন, আমিও কিন্তু রাজ্জাক ভাইয়ের কথা শুনে করতাম। পার্টি এসছে, ছবি বানাবে, তো গল্প আমরা প্রথমে শুনতে চাইতাম, তো প্রডিউসার তো রাজ্জাক, ববিতা, শাবানা, অমক এনাদেরকে নেবে, তো একদম টেবিলের উপরে টাকা দিয়ে দিয়েছে। তো কি করেছি, ভাই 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 রাখেন রাখেন রাখেন, আপনার গল্পটা একটু পড়ে দেখি, একটু শুনি, তারপরে আপনি আমাদেরকে টাকা দেবেন। এই যে জিনিসগুলো এখনকার লোকজন করবে, ছেলে মেয়েরা করবে, আগে পয়সা নেবে, আর নাহলে যে তোমাকে যে গল্প বললাম না, পেটে ব্যথা করে আর শরীর খারাপ লাগে, এটার মানে হচ্ছে লাস্ট শুটিং ডাবিং।
না। হ্যাঁ।
এখন তুমি যদি আমার পাওনা টাকা না দাও, আমার পেটে ব্যথা থাকবে।
<laughs> তাই?
হ্যাঁ, তার মানে আর শুটিং এ যাবে না, ডাবিং এ যাবে না, ওই টাকাটা প্রডিউসার বুঝে গেছে, এই বাকি টাকা পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
ও আচ্ছা। হুম।
<chuckles>
পাঠিয়ে দিয়েছে, ওনার সব পেটে ব্যথা চলে গেছে।
<chuckles>
তারপর শুটিং এসছে।
হুম।
তো সেই জিনিস।
আন্টি আপনি ওই যে অনন্ত প্রেমের কাহিনীগুলো বলেন তো, এটা খুব ভালো লাগছিল যে পাহাড়ে কিভাবে উঠতেন আপনারা।
ও পাহাড়ে তো অনন্ত প্রেমে আমাদের তো কাপ্তাই কিন্তু একসময় পর্যটনের সাংঘাতিক ব্যাপার ছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
কিন্তু ওখানে একটা ব্যাপার ছিল অদ্ভুত সুন্দর। তুমি নর্মাল কাপ্তাই বলছি না, কাপ্তাই থেকে একদম ইন্টেরিয়ারে অনেক দূরে ভিতরে যেতে হবে। তো সেইখানে যেতে গেলে তোমার যেটা করতে হবে সেটা হলো সব পায়ে হেঁটে সেই আমাদের শুটিং এর মালপত্র নিয়ে টিয়ে এই উঁচা নিচা পাহাড় এটা ওটা, অনেক সুন্দর জায়গা, ভিতরে এত সুন্দর জায়গা। কিন্তু ওখানে আবার আমরা যদি কোনো সরকারি কারো কাছে পুলিশ আর্মি বা কাউকে বলতাম যে আমাদের একটু সহযোগিতা করেন, তখনকার সময় বলতো যে না সরি, আমরা আপনাদের এটা পারবো না, কারণ ওখানে কি ওই যে শান্তি বাহিনী টাহিনী কি বাহিনী থেকে মানুষকে আটকিয়ে পয়সা কড়ি চায়, কি কি মেরেও ফেলে বলে।
ওরে বাবা!
তো তখন বলেছে যে আপনারা যেতে পারেন আপনাদের নিজেদের রিস্কে, আমরা সহযোগিতা করব না।
আচ্ছা।
তো তবুও আমরা মনে করলাম যে না, ওখানে রাজ্জাকদা ডিসিশন নিলেন, এত সুন্দর লোকেশন।